Hello everyone, good morning. সবাইকে জানাই শুভ সকালে নতুন আরও একটা ভিডিওতে অনেকটা welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে নটা। তো চলো সকালবেলা দেখলে অনেক বাজার করে নিয়ে এসেছি আজকে বাজার থেকে। তো সেই সমস্ত একদম টাটকা সবজিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন নিয়ে বসেছি হচ্ছে গরম গরম চা। এসেই দেখো জামা কাপড় এখনো চেঞ্জ করিনি, এই যে লিকার চা আর বিস্কুট। তো এটাই হচ্ছে সকাল থেকে শুরু করলাম। আর আজকে যেহেতু রবিবার একটু স্পেশাল কিছু রান্না হবে, তো চলো সমস্তটা ভিডিওর মধ্যে শেয়ার করব আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ঘুম থেকে উঠেই সকালবেলা সমস্ত কাজবাজ সেরেই আজকে বেরিয়ে গেছিলাম। তোমাদের দাদাভাইয়ের যেহেতু ছুটি, তো সকাল সকাল গেছিলাম আমাদের এখানের বাড়ির হাটে। তো হাট থেকে দেখো অনেক সবজি নিয়ে এসেছি। আর হাটে যখন গেছি সবজি দেখে লোভ সামলাতে পারিনি, তো অনেক বেশি বেশি সবজি নেওয়া হয়ে গেছিলো। তো কি করলাম, এখান থেকে মেপে মেপে কিছুটা সবজি দেখো মাকে দিলাম, কারণ যেহেতু অনেকটা এনেছি মাকে দিয়েছি আর পাশের বাড়ির কাকিমাকে দিয়ে ভাগযোগ করে সবাই নিয়ে নিয়েছি।
যে ব্যাগ ভর্তি বাজার নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে জামা। চলো এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো মা ফোন করেছিল আজকে ওখানে নেমন্তন্ন, তো বাড়িতে আর রান্না বান্না হলো না। তো চলো এখন যাবো ওইখানে। তো বাজার বাজারপত্র মা করতে দিয়েছিল সেগুলো নিয়েছি।
তো দেখো বাড়ি থেকে বেরিয়েই চলে এসেছি হচ্ছে মায়ের কাছে। আর এসেই দেখো মা দিয়েছে গরম গরম কফি আর হচ্ছে তার সাথে কেক। তো এটাই খাচ্ছি আর কিছু কথা সবাই মিলে বলছিলাম। এখানে দেখো মাসি আছে, মেসো আছে, বাবা আছে।
তো সকালবেলা চা চা না কফি আর হচ্ছে কেক এখানে খাওয়া দাওয়া করলাম, করে এখন রান্না বান্না সমস্ত কিছু জোগাড় করে দিলাম মাকে। তো এখন মা হচ্ছে রান্না করছে আর আমি একটু মায়ের হাতে হাতে করে দিচ্ছি। তো চলো কে কি করছে একটু তোমাদেরকে দেখো। দেখো আমি হচ্ছে গ্যাসে আলু ভাজছি, মা ওখানে মাছের ঝাল কাঠের উনুনে রান্না করছে, মাসি কলপারে বাসন ধুচ্ছে, আর বাবা এদিকে হচ্ছে মন্দিরে পুজো দিচ্ছে। আর এই যে সব ছড়ানো চড়ানো রয়েছে। আর আমার ছেলেটা গেল কই? ওই যে ছেলে কম্বল গায়ে দিয়ে, এই ফোন, তোর পরীক্ষা তিন তারিখে। এখানে বিরিয়ানি চাল ভেজানো রয়েছে আর মাছের ঝাল হয়েছে তার সাথে, আর এখানে মাংস আছে।
তো এই যে এখানে দেখো মাংস এখন একদম কষানো হয়ে গেছে। এই যে এই বড় লেগ পিস। তো এই যে মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ওমা গরম জল দেবেন এমনি জল দেবো? গরম জল দেবেন এমনি?
তো দেখো এদিকে বিরিয়ানির চালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এবার হচ্ছে আমরা মিশিয়ে নেব। তো মার হাতে হাতে একটু করে দিচ্ছি আমি। দেখো প্রথমে কিন্তু নিচে একটু ঘি দিয়ে নিলাম, দিয়ে এবার হচ্ছে চালটা তো অর্ধেক সিদ্ধ হয়েছে, আবার ভাপে দিতে হবে। তো তার জন্য এবার একে একে মা ভাত দিচ্ছে, আমি মশলা দিচ্ছি, আর হচ্ছে ওই কি বলে ওটাকে, সে জলটা, জল আলু এগুলো সমস্ত কিছু দিয়ে পরপর সাজিয়ে নিচ্ছি। তো যাতে একটু হালকা কালার হয়, অত বেশি দিইনি, হালকা দিয়েছি। তো চলো মার হাতে হাতে করে নিলাম। আর এদিকে বিরিয়ানিটা পুরো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু দমে দিয়ে দেবো। দমে দিলেই কিন্তু একদম বিরিয়ানিটা পুরো রেডি হয়ে যাবে আমাদের খাওয়ার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে।
তো এই যে আমাদের বিরিয়ানি একদম রেডি, এই দেখো সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। এখানে ডিমের তরকারিও হয়েছে তার সাথে, আর আছে হচ্ছে এই যে চিকেন, ওই যে বাবা ওখানে খাচ্ছে, ওই যে বাবু আছে, মাহি আছে, আর মাসি, ওই যে সবাই খাচ্ছে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন কাটা হয়েছে একটু পাকা পেঁপে আর হচ্ছে আপেল। তো এটাই এখন সবাই মিলে একটু খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার থেকে হচ্ছে প্রত্যেক দিন ভিডিও পাবে, একদম প্রমিস। আর আজকের ভিডিওটা এইটুকুই। টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।